আচ্ছা, এত সুন্দর একটা জায়গা এরকম মন খারাপ করে বসে থাকলে হয়? আর তাছাড়া আমি কিন্তু তোমার এবং হাবুর রিলেশনশিপটা জানতাম, তাতে আমার কোনো সমস্যা নেই তো। পরবর্তীতে তুমি আমাকে ভালোভাবে ম্যানেজ করলেই হয়েছে।
তুমি ওর নামটা আমার সামনে উচ্চারণ করবে না।
কখনোই করবো না। ইভেন আমি চাই ওই রাস্কেলটার নাম তুমিও ভুলে যাও, আর তার জন্য যা সাহায্য লাগে আমি তোমাকে করবো।
দেখো, আমি যে এখন বিয়ে করতে রাজি হয়েছি সেটা শুধুমাত্র বাবার দিকে তাকিয়ে, নাহলে আমি বিয়েও করতাম না কোনোদিন।
ঠিক আছে বাবা, এখন না হলে আঙ্কেলের মুখের দিকে তাকিয়ে বিয়ে করো। এক সময় না এক সময় তুমি আমার দিকে ঠিকই তাকাবা।
তুমি কিন্তু আমার অতীত জানো। আমি চাই না ভবিষ্যতে আমার অতীত নিয়ে কখনো তুমি বা কেউ কোনো কথা ওঠে।
প্রশ্নই ওঠে না, আমি তো সব কিছু জানি। আর তাছাড়া মানুষের জীবনে এরকম ছোটোখাটো অতীত থাকে, don't worry about that. জানো, আমার না মাঝে মাঝে ভাবতে খুব কষ্ট হতো যে ওইরকম একটা খ্যাত রাস্কেল, ওর সাথে কিভাবে তোমার সম্পর্ক, আমি মেনে নিতে পারি না কখনো এটা। আচ্ছা বাবা, ভুলে যাও, বাদ দাও না, এত সুন্দর একটা পরিবেশ, মন মরা হয়ে থাকো না, প্লিজ একটু হাসো।
সরি ভাই, আমার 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 জীবন থেকে হাসি উঠে গেছে। আমার এখানেও আর বসে থাকতে ভালো লাগছে না, উঠবো।
এত সুন্দর একটা পরিবেশ, দুজনে মিলে বসে গল্প করি, আর তোমার জন্য আমরা আইসক্রিম নিয়ে আসছি, তুমি বসো।
না, আমি আইসক্রিম খাবো না, আমি চুপ করে এখানে বসে থাকতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে চাও এখন থেকে তাই হবে, কোনো সমস্যা নেই, বসে থাকো, পরে যাওয়া হবে, নো প্রবলেম।
হাবু তোর একটা বিয়ে শাদী করাই দেবেন, আমার লগে হাবুর লগে কথা হইছে, তো বেশি দূর নাই আর, ঠিক আছে?
ড্রাগনের চাষ কি হইতেছে তোমার?
ড্রাগন হইবে নেই, আর তোমার মতো সুদর্শন পোলা তো এই গ্রামে রাখা যাবে না, বুঝো না? একটা বিয়ে শাদীর ব্যবস্থা করতে হবে।
কিরে, তখন নেতা কমে
মগো নেতা ঠিকঠাকই আছে কাকু, তো আপনি গো সেকেন্ড চেয়ারম্যান আর বাদল ঠিক আছে তো?
ঠিক থাকবে না কি পিন্নে? সেকেন্ড চেয়ারম্যান যদি ঠিক না থাকে তাহলে ইউনিয়ন কি ঠিক থাকবে?
না, শুনলাম দেই সেকেন্ড চেয়ারম্যান বাদুল্যের গাল কারাদিন লাল করে দিয়েছে।
সেকেন্ড চেয়ারম্যানের গাল লাল করার মতো সন্তান এই পৃথিবীতে আজও জন্মায় নাই। আমি তো আরো শুনলাম তবে হাবু নাকি নেশাখোর মতো চিপায় চাপায় জিমায়।
শোনেন বাদশা কাকু, যেই নদীর যত গভীরতা তার আওয়াজ তত কম, এইটা মগো হাবুরদের দিয়ে শুনছি। হাবুর তো জ্ঞানের পরিধি অসীম, যার কারণে ওর লাফালাফি কম। আবার মগো গ্রামে তো অল্প বিদ্যা ভয়ঙ্কর কিছু আছে, লাফালাফি তো ওস্তাদ, কামের কাম টনটনাটন।
না দেখছো না, লন্ডনের ভিসা পাওয়ার আগেই লাকিস টাকিস লই রওনা দিছে। লন্ডনের এম্বাসি ভিসা খাওয়াই দিছে না, অথচ মগো হাবু দেখছো কত বড় দেশ লন্ডন ঘুরিয়ে আইছে ডাকডোল ছাড়াই।
এত বড় কথা কইলি না, তোকে ব্যবস্থা করতে আছে, এক একটা গাছের মধ্যে জুলানের ব্যবস্থা করতে আছে।
দেখেন আবার ঝুলাইতে যাইয়া কারো গাল জালি লাল না হয়, আইছে ঝুলাইতে মগো। হ্যাঁ, ঠেলা তো বোঝে না এখন পর্যন্ত কত দানে কত চাল, আর বোঝে না যে মোরা হইলে গ্রামবাসী এক হইলে ওই চেয়ারম্যান এই দুর্নীতি থাকতে পারবে না। খালি হাবুর লইগে কিছু কই না, আর নাহলে মারি দিতাম বাদুল্যের আগে আর চেয়ারম্যানের।